বলেছেন যে সারা দেশে যে আইএনডিআইএ তার নেতৃত্ব সভাপতির আসন বা নেতৃত্ব আসন, সভাপতি ওদের নেই, সেই আসনে কংগ্রেস বসে থাকলেও কমন মিনিমাম প্রোগ্রাম সেটুকু হয়নি। কমন মিনিমাম প্রোগ্রামটা কি হবে? মমতা ব্যানার্জির সঙ্গে রেখে তো কমন মিনিমাম প্রোগ্রাম হতে পারে না। কমন মিনিমাম প্রোগ্রাম যারা দেখেছে, যখন UPA 1, তাতে যখন বামপন্থীরা সমর্থন দিয়েছে কমন মিনিমাম প্রোগ্রাম, কিন্তু তৃণমূল এবং কংগ্রেস যখন দিল্লিতে সরকার হলো তখন কি কমন মিনিমাম প্রোগ্রাম হয়েছিল মনমোহন সিং অথবা তার আগে? যখন বিজেপির সঙ্গে উনি সরকার করেছিলেন, অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী, উনি রেলমন্ত্রী, তখন কি কমন মিনিমাম প্রোগ্রাম হয়েছিল? না তো। পশ্চিমবাংলায় 2011 সালে বামফ্রন্টকে সরিয়ে তৃণমূল ক্ষমতা এসেছিল না, তৃণমূল কংগ্রেস সহ যৌথভাবে এসেছিল, তখনও কি কমন মিনিমাম প্রোগ্রাম হয়েছিল? মানে কমন মিনিমাম প্রোগ্রাম কথাটা শুনে রাখাটা ভালো, কিন্তু তা ব্যাখ্যা উনি কিভাবে করেন আমি জানি না। কমন মিনিমাম প্রোগ্রামের আগে একটা ব্লক, একটা জোট, সেটাই তো নেই। উনি তো প্রথম দিন থেকে বলে যাচ্ছেন কমন মিনিমাম প্রোগ্রাম কি, কংগ্রেসে কাকে মুখ্যমন্ত্রী করা হবে, ওকে কি করা হবে, তাকে কোথায় কি দেওয়া হবে, এবং তারপর গোপনে গোপনে মোদিজির সঙ্গে দেখা করছেন। মমতাকে সঙ্গে রেখে কোনো কমন মিনিমাম প্রোগ্রাম বিজেপির বিরুদ্ধে করা যায় না।